আমাদের দৈনন্দিন কাজে ব্যবহৃত প্রয়োজনীয় জিনিস আমরা খুব সহজেই কিনে এনে ব্যবহার করতে পারি, কিন্তু সেটা তৈরি করতে একজন মানুষের কতটা শ্রম ও অভিজ্ঞতা কাজে লাগাতে হয় সেটা আমরা কখনো খেয়ালই করি না। আজ তেমনই একজন কর্মকারের কাজ দেখাবো, তিনি কিভাবে তার সুনিপুণ কৌশলে একটা রড থেকে শাবল বা খুন্তি প্রস্তুত করে দেখালেন। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাপোর্ট আমাদের এগিয়ে যাবার একমাত্র ভরসা। রডটিকে অনেকক্ষণ যাবত আগুনে তাপ দিয়ে অতি উত্তপ্ত করে এই অবস্থায় আনা হলো। তারপর হাতুড়ি দিয়ে পিটিয়ে আস্তে আস্তে রডের উত্তপ্ত প্রান্তটি পাতলা করে একটি শাবলের শেপে আনার চেষ্টা করা হলো, কিন্তু তা একবারে সম্ভব না হওয়ায় আবার আগুনে তাপ দেওয়া হলো। এভাবেই অনেকক্ষণ যাবৎ একই কাজ বারবার চলতে থাকলো। নিত্য প্রয়োজনীয় এই বস্তুটি আমাদের এলাকায় শাবল কিংবা খুন্তি নামেই পরিচিত। আপনাদের এলাকায় কী নামে পরিচিত তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এখন আমরা দেখতে পাচ্ছি রডটি একটি শাবলের মতো শেপে চলে আসছে, কিন্তু সম্পূর্ণ একটা শাবলে পরিণত হতে আরও অনেক কাজ বাকি আছে।
হ্যাঁ, এখন এটি সম্পূর্ণ একটি শাবলের আকার নিয়েছে। এটিকে এখন ইলেকট্রিক গ্রাইন্ডার মেশিন দিয়ে উঁচু নিচু জায়গাগুলো ঘষে সমান, মসৃণ ও চকচকে করা হবে। প্রস্তুত হয়ে গেল আমাদের ব্যবহার উপযোগী সুন্দর একটি শাবল। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।